আমরা সবচাইতে বেশি খুশি হই কিসে বলেন তো? যখন আমাদের স্বপ্নগুলো পূরণ হয় তখন। আর সবচাইতে বেশি কষ্ট কখন পাই বলেন তো? যখন আপনাকে আপনার কাছের কেউ আপনাকে আঘাত করে, তখনই কিন্তু অনেক কষ্ট পাই আমরা। সেটা কিন্তু মেনে নেয়ার মতো না, কারণ যাকে মন থেকে ভালোবাসা হয় সে যখন আপনাকে আঘাত করে তখন কিন্তু মনটা একেবারে ভেঙে খান খান হয়ে যায়। আসলে আমরা যতটুকু পারবো কেউ কাউকে আঘাত করব না, কেউ কাউকে হিংসা করব না। তো সবার যেটা ভালো গুণ বা মন্দ গুণ মেনে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি Bd vloger Sopna বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আমি আশা করব আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যাই হোক, কথা বলতে বলতে আমি নাস্তা কমপ্লিট করে নিয়েছি। আর আজকে যে নাস্তাটা বানিয়েছিলাম সেটা কিন্তু ভীষণ মজার ছিল। যে সেমাইটা বানিয়েছিলাম, ঘি দিয়েছিলাম, তো সেটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আর কথা বলতে বলতে আমি তো খুবই মানে ডিও করতে পছন্দ করি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ফেলে দেওয়া রশি দিয়ে আর কিছু আমার যে বোতল ছিল সেগুলো দিয়ে আমি এই ডিওগুলো করে নিয়েছি। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি কাজে লাগানো যায় তো ক্ষতি কী? ঘর সাজাতে আমি যেমন পছন্দ করি, তো আমি আমার ডিওই করতেও কিন্তু খুবই পছন্দ করি। যাই হোক, আমার ঘরে কিছু এই যে পাথর ছিল, তারপর কিছু আর্টিফিশিয়াল ফুল ছিল, আর এই যে রশিগুলো তো সবই ঘরে থাকা জিনিস, এগুলা দিয়ে আর গ্লুগান থাকলে তো কোনো কথাই নেই, শুধু মনের মধ্যে ঘুরঘুর করে কখন কি একটা করব। যাই হোক, তো এগুলো দিয়ে আমি সুন্দর করে, আর আমি রশির যে কোনো জিনিসই আমার খুবই ভালো লাগে, দড়ির আর কি। তো আর এই যে এই পটটা আমি আগে সিমেন্ট দিয়ে বানিয়েছিলাম, সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল, তো ভাবলাম রশি যেহেতু আছে তো সেগুলো দিয়েই করে নিই। দেখেন অনেক ক্যামেরার মধ্যে কিন্তু তত ভালো লাগছে না, তবে বাস্তবে অনেক সুন্দর হয়েছিল। যাই হোক, তো এই যে সেই জিনিসগুলো দিয়ে আমি আমার রুমটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, আর এই যে এইটা কিন্তু আলমেটটা গ্লাস ছিল, ভেঙে গিয়েছিল, ভাবলাম ফেলে কেন দিব, রেখে দিই, ভালোই তো লাগছে।
আমার কাছে তো বেশ ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো টুকটাক করে আসলে কাজ, কাজের তো কোনো শেষ নেই, কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, যেখানে হাত দিই সেখানেই কাজ। নিজের সংসারে কাজ নিজে করতে হয়, রান্না বান্না তো আছেই। আর প্রত্যেকটা রুমে মানে যেখানে হাত দিই না কেন ময়লা থাকে সেগুলো পরিষ্কার করতে হয়। সেগুলো করতে করতে কখন যে সময় চলে যায় আমি নিজেও জানি না। তো খুবই দৌড়ের উপরে কাজকর্মগুলো করি। আর এই যে রুমটা একটু হালকা পাতলাভাবে গুছিয়ে নিয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের মনে ধরে বা ভালো লাগে বা কোনো কাজে আসে, তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে অল অপশনটি আছে সেটা স্পেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে দেখতে দেখতে পাবেন। আর যদি আপনি চান তাহলে আপনি চাইলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। এতে করে আমি একটু সামনের দিকে এগিয়ে যাব। যাই হোক, আমার ডিআই বানানো জিনিসগুলো আমি কোথায় কোথায় রেখেছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এর উপরে একটু কিছু রেখেছি, এই যে সাইডে আছে। তো আর এখানে যে এই টপটা আমি এখানে রেখেছি, কেমন লাগছে? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই ক্যাবিনেটটা এখানে রেখেছি কারণ রান্নাঘর যেহেতু ছোট, ওখানে কাঁচের জিনিসগুলো রাখলে ময়লা হয়, ম্যাচি হয়, সেজন্য আমি এখানে রেখেছি। আর শোকেসের উপরে এই যে একটু গুছিয়ে নিয়েছি। আর মেয়েকে বললাম, আম্মু তুমি একটু সেমাইগুলো উঠাও। আর সকালে একটু চিনি এনেছিল আমার হাজব্যান্ড, তো সেটা উঠা উঠানোর জন্য বলেছে। ও কী করেছে জানেন, ফেলে দিয়েছে। ভাবলাম তোমাকে আর করতে হবে না, আমাকে দাও আমি উঠিয়ে দিই। তো আমি আবার উঠালাম। আজকে হালকা পাতলা রান্না বান্না করছি, আপনাদের সাথে রান্না তত শেয়ার করব না। কলমি শাকটা ভাজি করছি, আর এই যে একটু মাংস একটু এই যে আমি জাল দিয়ে রেখেছিলাম, এখন আমি সেগুলো আলু দিয়ে রান্না করব। আর ডিমটাও আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে আমি রেখে দিই সামনেই, কারণ ডিমটা তো প্রত্যেক দিনই লাগে। আর নিচে তেজপাতা রাখি সুবিধার জন্য। আর এই যে কলমি শাকটা দেখেন কত সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ মজা হয়েছিল। আর এই যে মাংসটা আমি খুবই তাড়াহুড়া করে রান্না করেছি, কারণ আমার আজকে দেরি হয়ে গেছে। আজকে যেহেতু মিলাদুন্নবী, নামাজ কালাম তো পড়তে হবে, সেজন্য কিন্তু তাড়াহুড়া করে রান্না বান্না করেছি। আর একটু পায়েসও রান্না করব, করে নিয়েছি অলরেডি। এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখানে পোলাও চাল আর সাবুদানা দিয়ে আমি। আর এই যে অফ ক্যামেরাতে আমি আমার রান্নাঘর সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর নিচে একটু মুছে নিয়েছি, যেহেতু রান্নাঘর একেবারেই ছোট। আর এই যে এখন আমি একটু বড়া বানিয়ে নিচ্ছি, আর পেঁয়াজও করে নিয়েছিলাম, যেহেতু বুট ভাজি করাই আছে আগে, বিকেলের নাস্তা খাওয়া যাবে। তো যাই হোক, সেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
এরকম করে বড়া ভাজি করলে খেতে কিন্তু অনেক মজা হয়, আর আমার বাচ্চারা এগুলা খেতে অনেক পছন্দ করে। ভিডিও শেষ পর্যায়ে এসেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, আর প্লিজ প্লিজ একটা লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্যবান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, Asalamolaykum.
আল্লাহ হাফেজ, Asalamolaykum.